আল্লাহ রাব্বুল আলামিন গভীর মনোযোগ, কথাগুলো ভালো করে খেয়াল করবেন। পবিত্র সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একটু আল্লাহু আকবার কইতেন না? কোরআনের তেলাওয়াত কি ভালো লাগে নাকি খারাপ লাগে? এই জোরে বলেন, ভালো লাগে নাকি খারাপ লাগে? কোরআনের তেলাওয়াত শুনে বহু কাফের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআনের তেলাওয়াত শুনে হযরতে ফারুকে আজম, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, সেই ফারুকে আজম আমার নবীকে মারতে এসেছে, পবিত্র কোরআনের তেলাওয়াত শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআনের আয়াত চলবে নাকি বন্ধ হবে? কোরআন তেলাওয়াত কি চলবে নাকি বন্ধ হবে? সবাই সকলে আবার সাথে সাথে পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটু জোরে আওয়াজ দিবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরা মুলক, এই সূরা মুলকের এত বেশি ফজিলত, আল্লাহর নবী বলছেন যেই ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবরের আযাবকে মাফ করে দিবে। যেই ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, রব্বুল আলামিন আপনার নবী আমার নবী নবুয়তের জবানে ঘোষণা দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, কাল কিয়ামতের দিন এই সূরা মুলক তেলাওয়াতকারীর জন্য শাফাআত করবে। এই সূরা মুলকের এত বেশি ফজিলত, যে ব্যক্তি রাতের বেলায় এই সূরা মুলক তেলাওয়াত করবে, সারা রাত আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর করে দিবেন একজন, তিনি কে? আর একটু জোরে বলেন কে? শুধু তাই নয়, নবীজি বলছেন, আপনার নবী আমার নবী বলছেন, বিশ্ব নবী হায়াতুন নবী বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে এই সূরা তেলাওয়াতকারীর জন্য আল্লাহর সাথে তর্ক করবে।
আল্লাহর সাথে তর্ক করবে, কতক্ষণ করবে? নবীজি বলছেন যতক্ষণ না এই তেলাওয়াতকারীকে জান্নাতে দিবে না ততক্ষণ পর্যন্ত এই সূরা মুলক আল্লাহর সাথে তর্ক করবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তার জন্য কবরের আযাবকে মাফ করে দিবেন, ঠিক কি না? আল্লাহর সাথে তর্ক করবেন এই সূরা আপনার জন্য, আমার জন্য। আল্লাহর কাছে শাফাআত করবেন। যদি রাতের বেলায় পড়েন, সারা রাত আপনার আমলনামায় শুধু ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে, সওয়াব লিখতে থাকবে। এই সূরা মুলক আমরা প্রত্যেক দিন তেলাওয়াত চাই কি চাই না? এই সূরা মুলক আমরা মুখস্থ করার প্রয়োজন আছে না নাই? মাত্র ত্রিশ আয়াতের একটি সূরা, এই সূরা মাত্র ত্রিশ আয়াতের, প্রতিদিন একটি একটি আয়াত যদি আপনারা মুখস্থ করেন, এক মাসের মধ্যে মুখস্থ হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? পড়েন ইনশা। আমার প্রথম মেসেজ হচ্ছে আজকে, আজকের এই মাহফিলের প্রথম মেসেজ, আজকে থেকে অবহেলায় যেই কোরআনটা আপনার ঘরের মধ্যে পড়ে আছে, প্রতিদিন একবার হলেও পড়বো। রাজি আছে সবাই? এক পৃষ্ঠা হলেও পড়বো, একটি আয়াত হলেও পড়বো। কোরআনের একটি অক্ষর পড়বেন, দশটি নেকি দিয়ে আপনার আমলনামায় ভরপুর করে দিবেন কে? বলেন কে? পাশাপাশি এই সূরা মুলক আমরা মুখস্থ করব, প্রতিদিন পড়ার জন্য তেলাওয়াত করব। মাত্র ত্রিশ আয়াতের একটি সূরা, পারবো তো ইনশাআল্লাহ? সকলে পড়েন ইনশা, আরে জোরে কোন ইনশা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আমাদেরকে অনেক মেসেজ দিয়েছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুত পবিত্র এই মহান সত্তা, পুত পবিত্র এই মহান সত্তা, যার হাতের মুঠোই পুরো জগৎ, যার হাতের মুঠোই পুরো বিশ্ব, ক্ষমতার মালিক একজন, বলেন তিনি কে? ক্ষমতার মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? এই যুবক বলেন, কেউ যেটা পারে না পারেন কে? কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা বুঝে না বুঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কত কখন কোথায় কি করেছো না করেছো, কার হক মেরে খেয়েছো, কার জায়গা অবৈধভাবে দখল করেছো, কাকে হিংসা করো, কার সাথে শত্রুতামি করেছো, মুচকে হেসে কথা বলে অন্তরে কি শত্রুতামি পোষণ করেছো, বলেন তো পৃথিবীর কেউ জানুক বা না জানুক, জানেন কে? আর একটু জোরে বলেন, জানেন কে? তোমরা কে কি উদ্দেশ্য নিয়ে মাহফিলে এসেছো? মনে রাখবে, মনের খবর আমি জানি না, আপনার আশপাশের মানুষ নাও জানতে পারে, তোমার পরিবার নাও জানতে পারে, তুমি কেন এই মাহফিলে এসেছো, বলেন তো জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উসিলা মা ফিস সুদূর।
কিয়ামতের রাসূলুল্লাহ, তোমার অন্তরে কি আছে নাই সব প্রকাশ হয়ে যাবে কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো দুনিয়াতে যুবক, মনে রাখবে তাও আল্লাহ প্রকাশ করে দিবে। আর যাররা পরিমাণে বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করো, কাউকে কষ্ট দাও, আঘাত দাও, রায়ের দ্বারা পরিমাণ যদি কাউকে কষ্ট দাও, হক মেরে খাও, কাউকে যদি অন্যায়ভাবে প্রহার করো, আঘাত করো, কিয়ামতের দিন তাও আল্লাহর আল্লাহ তোমার সব প্রকাশ করে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? জুড়ে রাখো যুবক, এই যুবক ভালো করে আলোচনাগুলো শুনেন। নবীজির হাদিস শরীফ বলছি, আমার নবীজি বলছেন, আপনার নবী আমার নবী বলছেন, কাল কিয়ামতের দিন যুবক দুনিয়াতে তুমি যেমন ইচ্ছা তেমন চলছো, তোমার টাকার জোর আছে, ক্ষমতার জোর আছে, তোমার গাড়ি আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, টাকা পয়সা, তোমার ক্ষমতা অনেক বেশি হতে পারে। বলছেন ক্ষমতার ক্ষমতা বান একজন আছেন উপরে, বলেন তিনি কে? সবকিছুর ক্ষমতার মালিক একজন, বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার অনেক ক্ষমতা, তোমার অনেক শক্তি, আমেরিকার অনেক শক্তি, রাশিয়ার অনেক শক্তি, কথা বলেন ঠিক কিনা বলেন? চীন বলছে আমি সেরা, রাশিয়া বলছেন আমি সেরা, আবার আমেরিকা কয় আমি সেরা, আবার ইসরায়েল কয় আমি সেরা, কারণ আমার কাছে পারমাণবিক বোমা আছে। আছে না নাই? কথা বলেন, পারমাণবিক বোমা আছে, আমার কাছে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা আছে। মনে রেখো, তোমরা তোমাদের এই ক্ষমতা কারো চিরদিন থাকবে না। কারো ক্ষমতা দশ বছর, কারো ক্ষমতা বিশ বছর, কারো ক্ষমতা পঞ্চাশ বছর, তোমাদের এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। বলেন তো ক্ষমতা থাকবে একজনের, তিনি কে? জুড়ে বলেন তিনি কে? সেই দিন আর বেশি দূরে নয়। তোমরা এই ক্ষমতার বাহাদুরি দিয়ে কতদিন চলবে? কতদিন মুসলমানদের রক্ত নিয়ে খেলা করবে? কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ফিলিস্তিনের ভাইদের রক্ত রঞ্জিত করছো, ফিলিস্তিনের জমিনকে, বাইতুল মুকাদ্দাসকে। কতদিন তোমাদের এই রক্তের খেলা কতদিন চলবে? নবীজি বলছেন সেই দিন বেশি দূরে নয়, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। ইমাম মাহদীর নেতৃত্বে পুরো বিশ্বে মুসলমানদের ঐক্য হয়ে যাবে, পুরো বিশ্বে মুসলমানদের রাজত্ব প্রতিষ্ঠা হবে। দু হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? পুরো বিশ্বে মুসলমানরা নেতৃত্ব দিবে, সেই দিন আর বেশি দূরে নয়। তোমাদের ক্ষমতা কারো চিরদিন থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
যখনই ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলবে, নবীর শান মানের উপর আঘাত আনবে, গর্জে উঠতে হবে। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও প্রতিবাদ করার প্রয়োজন আছে না নাই বলেন? এ জোরে বলেন, প্রয়োজন আছে না নাই বলেন? আল জিহাদু মাদি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ অব্যাহত থাকবে। যখনই কেউ কোরআনকে অবমাননা করবে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর শান মানের উপর আঘাত হানবে, গর্জে উঠতে হবে। শরীরের সর্বশেষ রক্ত বিন্দু দিয়ে হয়ে হলেও যুবক তোমাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, রাস্তায় চলে যেতে হবে। দু হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? রাজি আছে সবাই? রাজি আছে? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে সহ্য করা যাবে? কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে মানতে পারি যুবক? এই যুবক মানতে পারি? সেজন্য কবি বলছেন, সুন্নাতি নয় শুধু মজলুম সহায়ক, আর সুন্নাত হলো বাতিলের প্রতিরোধ। সুন্নাতি নয় শুধু নির্জনে দেনে যাও, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। কথা কোন ঠিক কিনা বলেন? মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি, আবু বকরের মতো পাশে থাকো কি, আবু বকরের মতো পাশে থাকো কি? হযরত বিলালের কথা মনে আসে আছে কি? মনে আছে? হযরত বিলালের কথা মনে আছে? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধু পান, আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি? যুবক, আরো কিছু সুন্নাতে আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। আল মুজনাবিন মেরাজের দুলহা, লামকানের দুলহা, যার সফর ছিল লামকান পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা বলেন? যিনি দুনিয়াতে আসার সাথে সাথে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সারা জীবন উম্মতের মায়ায় উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রওজায়ে পাকে উম্মতি উম্মতি বলে কাঁদছেন। আপনার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, কাল হাশরের ময়দানে আপনাকে আমাকে আমরা গুনাহগারদের উম্মতদেরকে গুনাহগারদেরকে যতক্ষণ না জান্নাতে নিতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমার নবী মাকামে মাহমুদের সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। সকলে আওয়াজ দিয়ে কইবেন, খুশি না বেজার? আল্লাহর দরবারে শুকরিয়া আদায় আতান আবারক কোন আলহামদুলিল্লাহ। ওই নবীর রওজা আকদাসে, রওজা মুবারকে লক্ষ কোটি দুরূদের নাজরানা হাদিয়া তোহফা কবুল আর মঞ্জুর করুন। সকলে পড়েন, আর একটু জোরে বলেন আমিন।